BM Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আর একটু আওয়াজ, যেটা ফরজ, আওয়াজটা বেশি। আমার নবী পাক বলেন, ইবাদতুল্লাহ হলো ফরজ। কিন্তু আমরা দেখলাম কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে ইবাদতুল্লাহকে তাজিম করা ফরজ, কিন্তু ইবাদত পাইলাম নবী কামলিওয়ালার কদম মোবারকে বাবা, নামাজ পাইলাম নবী কামলিওয়ালার কদম মোবারকে। মুফাসসিরিনে কেরাম বলে, বাবা, যদি ইবাদতুল্লাহকে তাজিম করা ফরজ হয় রে, ইবাদত যার কাছে তুমি পাইলা, ওই ইবাদতুল্লাহর মালিক যিনি আনলো, উনি হইল আমার নবী কামলিওয়ালা। ইবাদতুল্লাহকে তাজিম করা ফরজ হইলে লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার নবীকে তাজিম করা ফরজ। বন্ধুরে, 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 2 নম্বরে আসি কিতাবুল্লাহ, আমার আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ। কালামুল্লাহ শরীফকে তাজিম করা যদি ফরজ হয়, পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল কামলিওয়ালার কাছে আমার আল্লাহ কোরআনে পাক নাজিল করে দিছে বাবা। ওই কোরআনুল কারীমকে যদি তাজিম করা ফরজ হয়, তাহলে আমার নবী কামলিওয়ালাকে লক্ষ কোটি গুণ বাড়াইয়া তাজিম করা ফরজ। ঠিক কি না? এবার আসেন বাবা বাইতুল্লাহ। আমি বলছিলাম বাইতুল্লাহর কথাটা পরে বলি বাবা। বাইতুল্লাহ আমার আল্লাহ পৃথিবী বানাইয়া একটা বাইতুল্লাহ বানাই দিল আমার আল্লাহর ঘর। আমার আল্লাহর ঘর বানাইয়া কয় ওই বাইতুল্লাহকে তাজিম করা ফরজ। কেমনে ফরজ বাবা? বানেশ্বর বা মাহমুদপুরের জমিন থেকে আপনি প্রস্রাব যদি করেন, পশ্চিম দিকেও করেন না, ফিরাও করেন না, ওই উত্তর দিকে না হয় দক্ষিণ দিকে। কথা ঠিকঠাক কইেন? পশ্চিম উজু প্রস্রাব করেননি আপনারা? কথা কন, করেননি? এ আমার বন্ধুরা, বাবারা, এটা কিতা? এটা ভাই গত বছরের ভাই। তারা মাথা ঠিক নাই রে। আছে, আছে। وعلى آل سيدنا ما। ওগো নবী তুমি কামলেওয়ালা, ওগো নবী তুমি কামলেওয়ালা, তোমারি প্রেমেতে জগত জ্বালা, বলেন তোমারি প্রেমেতে।
শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি কুল জাহানের রাসূল। এ বন্ধু, আমার নবী পৃথিবীর জমিনটা বিছাইতে বললাম, আমার আল্লাহ বিছিয়ে দিল, কিন্তু পৃথিবীর জমিনের ভিতরে এক জায়গায় আদম আলাইহিস সালাম, আর এক জায়গায় নূহ আলাইহিস সালাম, আর এক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম, কিন্তু এক একটা গোত্রের জন্য আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে ওনার ছেলেদের ছেলেদের জন্য নবী বানাইলো, নূহ আলাইহিস সালামকে ওনার গোত্রের জন্য বানাই দিল। কাল কোন জাহান কুল জাহানের রাসূল আমার নবী কামলেওয়ালা। বন্ধু, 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 শুধু পৃথিবীর জমিনের জন্য আমার নবী রাসূল না, আমার আল্লাহ আলামিনের জন্য আমার নবী কামলিওয়ালারে রাসূল বানাইছে। এই জন্য বলি, বাইতুল্লাহর দিকে প্রস্রাব করা হারাম বাবা। পিছন দিকে রেখে প্রস্রাব পায়খানা করবেন হারাম। কারণ বাইতুল্লাহকে তাজিম করা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। ওই বাইতুল্লাহকে যদি জিজ্ঞেস করা হয়, ওই বাইতুল্লাহ ডাক দিয়া বলবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করলো, বাবা, আমার নবী বলে, يا بلال أعزل قلبكم كل أرض السماء والأرض لا تحدل القبلة الكعبة وكعبة بين الكعبان محمد। চিল্লে কি বলা যাবে আল্লাহু আকবার? এ বন্ধু, সুলাইমান আলাইহিস সালাম হাওয়ার উপরে বসে বসে ওনার সাথী সঙ্গী লইয়া কাবার পাশে দিয়ে উড়ে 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 যাচ্ছে। কাবা আমার আল্লাহর দরবারে কান্দে। তাহলে বোঝা গেছে কাবা যে কান্দে রে, কাবার জবান আছে, মুখ আছে, ঠোঁট আছে, চোখ আছে। চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার। কাবা কান্দা ডাক দিয়া বলে, আল্লাহ গো, তোমার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম হাওয়ার উপরে ভর করে আমার উপরে দিয়া উড়ে উড়ে যায়। ওগো আল্লাহ, কাবা আমার আল্লাহর দরবারে কান্দে, বলে, আল্লাহ, সুলাইমান আলাইহিস সালাম একবার আমি কাবার পাশে নামলো না, আমারে তোয়াফ করলো না, আমারে সামনে রেখে দুই রাকাত নামাজ আদায় করলো না। আল্লাহ, আমি বড় কষ্ট পাইলাম। তাহলে বোঝা গেছে কাবার চোখ আছে, উপর দিকে যে সুলাইমান আলাইহিস সালাম বাতাসে উড়ে উড়ে যাইতেছে, কাবায় দেখতেছে। কথা কয়। কাবা দেখতেছে, কাবার একটা জবান আছে রে বাবা। কাবার জবানটা হলো ইমাম তাবারানি মুআজামুল আওসাতের ভিতরে 763 নম্বর হাদিসের ভিতরে প্রমাণ আছে। আমার নবী কামলিওয়ালা কয়, চোখ দিছি রে। আমার আল্লাহ কয়, চোখটাও আছে, কাবার জবানও আছে। এই জন্য কাবা চিৎকার করে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, সুলাইমান আলাইহিস সালাম উড়ে উড়ে যায়, আমার কাবার পাশে নামে নাই আল্লাহ, আমি বড় কষ্ট পাইলাম। আমার আল্লাহ জবাবে ডাক দিয়া বলে, কাবারে এমন একটা জাতি মানুষদের ভিতর থেকে পাঠাইব, এই জাতিটা এমন না, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যে মানুষগুলার দাম যেমনই হবে রে, ওই মানুষগুলার দাম আরো আমি লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার হাবিবুল্লাহর উম্মতদেরকে তোর জিয়ারতে পাঠাইব। এই বন্ধুরে, বন্ধুরে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আল্লাহ পৃথিবীর জমিনে নবী রসুল পাঠাইতে আরম্ভ করলেন। এর ভিতরে দুইজনকে আমার আল্লাহ বাতাসে উড়ে উড়ে যাওয়ার জন্য বাতাসটাকে সোয়ারি বানাইলেন। কয়জন রে? আপনারা শুনছেন একজন, সুলাইমান, আর ওগুলা আছে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বাতাসে ভর করে যাইতেছে। আমার আল্লাহ সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসটাকে তাবে করে দিয়েছেন। বাতাসের উপর দিয়ে বাতাসটা হুকুম করলেই দাঁড়ায় যাইত। উনি বাতাসের উপরে ভর করে চলতে আরম্ভ করতেন, পৃথিবীর ওই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই প্রান্ত থেকে ওই প্রান্ত। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
بسم الله الرحمن الرحيم. ولسليمان الريح عاصفة تجري بأمره بأمره إلى الأرض التي باركنا.
আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ বাতাসটা তাবে করে দিছে। ও সুলাইমান, আদমরে দিছি না, কেউরেই দিছি না, তোমারে দিছি, তুমি বাতাসে সোয়ার হইয়া যাইও। সুবহানাল্লাহ কন না। বাতাসে সোয়ার হইবার মতো কোনো ব্যবস্থা আছে নি? বাতাস হইল চাইর প্রকার। কয় প্রকার? মজলিসে আসছেন, মাহফিলে আসছেন, কিছু শিখবেন, খালি হই শুনলেই তো না। কয় প্রকার? তিন জাতের বাতাস দুনিয়ার উপরে, এক জাতের বাতাস সাত জমিনের নিচে। কয় জাতের বাতাস জমিনের উপরে? এক জাতের বাতাস কই? কথা কয়। সাত জমিনের নিচে। আমার বাবারা, বন্ধুরা, যেহেতু বাবা বাতাসের কথা আসলো, আর একটু সামনে যাই। আমার উদ্দেশ্য হইল মাটি, জমিন, আগুন, পানি।
সুবহানাল্লাহ কন। ওয়াজ মনে রাখন লাগবো, নাইলে পানি খাওয়ান দিত না, ভেজাল আছে। পানি তো পড়ে, আগুন তো পড়ে, আল্লাহর জমিন দিয়া আছে। কথা কয় না। জমিনটা দানের দরকার আছে না নি? আল্লাহ কিতান্দা জমিনটা বানাইছে রে। আপনি কইবেন মাটি দিয়ে বানাইছে। সোজা বুদ্ধি যেটা, মাটি দিয়ে বানাইছে। ওরে ভাই, মাটি কিতান্দা বানাইছে? আপনি কইবেন যে এটা একটা হইব। আপনি কইবেন, আমি কমু, এটা নিয়ে চিন্তা করলে তুমি আল্লাহ পাইয়া যাইবা। কথা কয় না। হুদ আলাইহিস সালাম দাওয়াত দিতেছে। হুদ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেছে, নিজের গ্রামের লোকরারে আর কি, উনি গ্রামের লেগে নবী, এলাকার লেগে নবী। দাওয়াত দিবার পরে তাফসির।